ভিন রাজ্যের বিয়ের পিঁড়ির আগের পার্টে তোমরা দেখেছো আমি এই কলকাটা স্টার্ট করেছিলাম, মানে এই মুকুটের ডিজাইনটা স্টার্ট করেছিলাম কনের পিঁড়িতে। আর এটাও আমি একটু হালকার মধ্যে রেখেছি, একটু ফাঁকা ফাঁকা লাইট কলকা। এটার করার একটাই কারণ যাতে ডিজাইনটা ভালোভাবে বোঝা যায়। এমন ডিজাইন করতে আমার পছন্দ হয় না যেখানটায় মানে যে মেন মেন অ্যাট্রাকশন যে ডিজাইনগুলো সেগুলোই মানে সেটাই না বোঝা যায়। তো যাই হোক, প্রথমে আমি কনের পিঁড়িতে কনের টোপরটা যেটা হবে, যেরকম আমাকে রেফারেন্স দিয়েছিল, মানে যেরকম করতে বলেছিল, ওদের ডিমান্ড যেটা ছিল, তো সেই অনুযায়ী আমি করেছিলাম। এবং পরবর্তীতে আমি বরের পিঁড়িতেও প্রথমে বরের মুকুটটা মানে টোপর যেটা আর কি বরের, ওইটা করে নিয়েছিলাম। আর এটাও একটু সিম্পল এবং ফাঁকা ফাঁকা হালকা পাতলা ডিজাইনের মধ্যেই করার চেষ্টা করেছিলাম, কারণ যাতে মানে প্রধান একটাই লক্ষ্য যাতে ডিজাইনটা ভালো করে বোঝা যায়। এবং ভরাট করে নিয়েছিলাম ডিজাইনটা সুন্দরভাবে একটু কলকা দিয়ে। এবং এখানে একটু আমরা দেখো স্কিপ করো যে আমার মাথাটা চলে এসেছে ভিডিও শ্যুট করতে গিয়ে, এটা আমি খেয়াল করিনি, যখন এডিট করতে বসেছি তখন খেয়াল করছি। যাই হোক, মন্দ ভালো নিয়েই তো সব কিছু। তো এরপরে আমি সময় নষ্ট না করে পাশে যে বেস কলকা করে রেখেছিলাম সেগুলোকে ভরাট করতে, মানে সেগুলোকে ডিজাইন করতে শুরু করে দিয়েছিলাম। চলো এবার তোমাদের বলবো ভিন রাজ্যের ব্যাপারটা। ওর বিয়ে হয়েছে পুরো ভিন রাজ্য বলতে ঝাড়খণ্ডে, মানে ওদের ডিস্ট্রিক্টটা ঝাড়খণ্ড পড়ে যায়, আমাদের বর্ধমান পেরিয়ে, মানে বর্ধমানের সীমানা পেরিয়ে। এবং ওদের বিয়েতে আমারও এক প্রকার ইনভিটেশন আপাতত হয়েই গেছে, আর এবং আমাকে এক প্রকার পাকড়াও করে ধরেই রেখেছে যেন আমি যাই অবশ্য। আর অন্য সময় হলে কোনো সমস্যা ছিল না, আমি টিউশন পড়াই, তো সেখানে এক প্রকার বড় সমস্যা হয়ে গেছে যে এই টাইমটা সবার পরীক্ষা এবং পরীক্ষার ডেটগুলোও প্রায় পড়তে শুরু করে দিয়েছে, এবং ওই দিনগুলোতে বিয়ের তারিখের দিনগুলোতেই পরীক্ষাগুলো মোটামুটি পড়ে গেছে। তো বড় একটা সমস্যা যে আমার যাওয়া যা হবে না যাওয়া এক প্রকার মানে বুঝতেই পারছি, তবুও লাস্ট পজিশন অবধি চেষ্টা, কিন্তু জানি না কি হবে। ও তার মাঝে একটু বলে রাখি, তোমরা যারা যারা চাইছো তোমাদের বিয়ের দিনটি আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে, তারা তারা এরকম বিয়ের পিঁড়ি বা বিয়ের গাছকৌটো, কুলো, বরণডালা বা মেহেন্দি যে কোনো কিছুর জন্য, বা বিয়ের যে আইবুড়ো ভাতের থালি, আজকাল মাটির থালি সেট চলছে, তো সেগুলোর জন্য যদি তোমরা চাও অবশ্যই এই ওপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো, বা কল করে বা মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারো, বা বুকিং করতে পারো, বা ডিটেলস জানতে পারো। তো যেটা বলছিলাম, যেটাই হবে মেনে নিতে হবে, কিছু করার নেই, কারণ পরীক্ষাটা পড়ে গেছে এর মাঝখানে এটাই। তো পরে আমি ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, মানে যেহেতু ওদের রিচুয়ালসের মধ্যে নাকি এটা পড়ে যে নাম লেখা থাকবে, নাম লেখার যে ব্যাপারটা, কিন্তু আমার বেসিক্যালি নাম লেখা ছাড়াটাই ভালো লাগছিলো, ওই জন্য আমি ওর একটা ফুটেজ নিয়ে রেখেছিলাম। তোমরা যারা যারা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট শেষ অবধি দেখলে তারা অবশ্যই দেখে জানিও যে নাম লেখার আগে এবং পরে কোনটা বেশি ভালো লাগছে। এবং পরে আমি ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নামটা লিখে দিয়েছিলাম, কনের পিঁড়িতে কনের নাম এবং বরের পিঁড়িতে বরের নাম, মানে ওই দাদার ভাইয়ের নাম। আবারও বলছি, যারা পিঁড়ি দুটো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তারা অবশ্যই আমাকে জানিও পিঁড়িটা কেমন লাগছে, আর যদি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা কন্ট্যাক্ট করতে চাইছো তারা অবশ্যই ফোন নাম্বারে ফোন করো বা মেসেজ করো।